যে সকল কৃষক বন্ধুরা PM Kisan Samman Nidhi যোজনায় অ্যাপ্লাই করেছিলে কিংবা টাকা যারা পাচ্ছ, তাদের জন্য কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ একটি নতুন আপডেট এসছে। নতুন করে কিন্তু তোমাদের eKYC করতে হবে, যা কিন্তু অনলাইনের মাধ্যমে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, এর আগে যে সকল eKYC হয়েছিল সেখানে কিন্তু একটি মোবাইল নাম্বার চেয়েছিল, সে মোবাইল নাম্বারটি কিন্তু দিলে তোমাদের হবে না, একজনের একটি মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ নতুন করে আবার তোমাদের অন্য একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো বন্ধুরা, আপডেট করার জন্য মূলত কিন্তু তোমাদের এখানে লেখা রয়েছে eKYC, এখানে কিন্তু ক্লিক করে দিলে তোমাদের কিন্তু পরের পেজে নিয়ে যাবে, অর্থাৎ এই রকম একটি পেজে নিয়ে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মূলত আধার নাম্বার, ঠিক আছে, এখানে কিন্তু মূলত তোমাদের আধার নাম্বারটি বসিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে eKYC। তো বন্ধুরা, এ তথ্যে পরে আসা যাবে, আমরা দেখে দিই কাদের কাদের অথবা এবছর অনেক কৃষক বন্ধুদের কিন্তু রিজেক্ট হয়ে গেছে, তারা কিন্তু টাকা পাচ্ছে না, কিংবা তোমরা কিন্তু অ্যাপ্লাই করেছো তবুও কিন্তু তোমাদের এখনো নাম আসেনি কিংবা টাকা তোমরা পাচ্ছ না। এরকম পরিস্থিতি হয়ে থাকলে অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা দেখে নাও যে তোমারও PM কিষানে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। তো চলো বন্ধুরা, কিভাবে তোমরা চেক করবে সেটি তোমরা দেখে নাও। মূলত তোমাদের গুগলে সার্চ করতে হবে pmkisan.gov.in। এটি লিখলেই প্রথমত তোমাদের প্রথমেই যে তোমরা ওয়েবসাইটটি দেখতে পাবে সেখানে ক্লিক করে দিলে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সেলফ রেজিস্টার ফার্মার, মূলত এই অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এরপর বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ এখানে একটি আধার নাম্বার চেয়েছে, অর্থাৎ 12 সংখ্যার যে আধার নাম্বারটি তোমাদের আধারে রয়েছে সেটি কিন্তু এখানে সিম্পলি বসিয়ে দিতে হবে। এরপর এখানে কিন্তু তোমাদের ক্যাপচার কোডটি ফিল করতে হবে। সর্বশেষে তোমাদের কিন্তু সার্চে ক্লিক করে দিতে হবে। এরপর সার্চ হয়ে তোমাদের কিন্তু নামের একটি লিস্ট, অর্থাৎ এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের সমস্ত রকম তথ্য তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে কত তারিখে তোমরা অ্যাপ্লাই করেছিলে সে সকল বিবরণ এখানে তোমরা দেখতে পাবে। তোমাদের জেলার নাম রয়েছে, তোমাদের নিজেদের নাম রয়েছে, সমস্তটাই তোমরা এখানে দেখতে পাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রিজেক্ট করা হয়েছে, অর্থাৎ তোমাদের যদি এরকম অপশন থাকে তবে কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে গেছে, এবং কি কারণে তোমাদের রিজেক্ট করা হয়েছে সেটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই গেল রিজেক্টের বিষয়। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে খুব সহজে তোমাদের নিজেদের ফোনে দেখে নিতে পারছো। তো বন্ধুরা, এরই মাঝে আরো একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট সহ কৃষকদের বিভিন্ন ফর্ম ফিল আপের আপডেট পেতে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আপডেট করতে অর্থাৎ